উত্তর দিনাজপুর জেলার গোয়ালপুখুর বিধানসভার শ্রীপুর বাজার এলাকায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি যোগদান সভার আয়োজন করা হয় উক্ত যোগদান সভায় বিজেপি দল ত্যাগ করে প্রায় দুশোটি পরিবার তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে তুলে নেন যোগদানকারীরা বলেন যে বিজেপিকে আমরা গত লোকসভা নির্বাচনে ভোট দিয়েছিলাম কিন্তু বিজেপি সাংসদ আমাদের জন্য তেমন কিছু উন্নয়ন করেনি সেজন্য আমরা বিজেপি দল ত্যাগ করে তৃণমূলে যোগদান করলাম এদিন সভা শেষে পশ্চিমবঙ্গের ক্যাবিনেট মন্ত্রী তথা গোয়ালপুখুর বিধানসভার বিধায়ক মোহাম্মদ গোলাম রাব্বানি সাহেব বলেন আজকে বিজেপি দল ত্যাগ করে অনেকগুলি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন আমি ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে তারা একমাত্র দিদির উন্নয়ন দেখেই তৃণমূল কংগ্রেসে এসেছে এখান থেকে আগে আমার আমার আমরা ছিলাম জন্য আমি তার সমিতির সভাপতি ছিলেন বাবু উনি কংগ্রেসেই ছিলেন কংগ্রেস থেকে আজকে টিএমসিতে আমাদের দিদির উন্নয়ন দেখে আর দিদির স্কিমস দেখে তারপরে আজকে যে দুদিন আগে যে বিজেপি এস হলো হ্যাঁ ওটার জন্য উনি আজকে কংগ্রেস ছেড়ে আমাদের দল টিএমসি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস জয়েন করল আর ওনার কমপক্ষে চারশো মানুষ না সাড়ে সাতশো মানুষ ওনার নেতৃত্বে এসছেন তারপরে বিজেপি থেকে প্রদীপ বাবু আর কে রতন বাবু এরা সবাই বিজেপি করতেন কেউ মন্ডল ছিলেন কেউ সম্পাদক ছিলেন সবাই বিজেপি ছেড়ে যেখানে উন্নয়ন হয় না দিদির উন্নয়ন দেখে এরা বিজেপিকে ছেড়ে আমাদের অল তৃণমূল কংগ্রেস দিদির উন্নয়ন দেখে আমাদের এখানকার লিডারশিপের নেতৃত্বের জন্য আজকে এরা সবাই জয়েন করলেন আমার সব দেখা যায় যে বিধানসভা লোকসভা যে নির্বাচনে আপনাদের যে একটা ভোটটা যে কমাইছিল এবার কি ভোটটা ঠিকঠাক হবে এরকম জয়নিং সভা পড়ে আমি তো আশাবাদী কারো দিদিন উন্নয়নের ভোট হবে দিদিকে দেখে ভোট হবে আমাদের মাননীয় মমতা গান্ধী মমতা ব্যানার্জি দুইশো চুরানব্বইটায় ক্যান্ডিডেট রুঙ্গি বিজেপিতে ভোট ভোট সবসময় এখানকার ভোটটা আগে বিজেপিতে যেত কিছু ভোট কিন্তু এরা দেখলেন কি বিজেপি কিছু করছে না এখানে না এমপি কোনো দিন আসছে না কার্তিক পালবাবু আসলেন এখানে জয় হওয়ার পর না দেবশ্রী রায় চৌধুরী না সলিম সাহেব না দিবাদাস মন্ত্রী যার জন্য সবাই আজকে কংগ্রেস ছেড়ে বিজেপি ছেড়ে আমাদের দল জয়েন করেছে স্যার আপনি আমাদের নাকি এখানে বেঙ্গলে যে লোকসভা চুনাল রায়গঞ্জে কংগ্রেস ভোট কেটে নিয়েছিল তো যে এই ভোট কাটার যে একটা সিস্টেমটা হয়েছে ওটা রকার জন্য কি অ্যালায়েন্স নিয়ে কোনো কথা হবে এটা তো উপর মহলে হবে উপর মহলে আমাদের দিদি ফাইনাল করবে আমরা ফাইনাল করার কোনো লোক নাই আজকে যেমন দেখা গেল দিল্লিতে যে রেজাল্ট আসলো বিজেপি ওখানে জয় কংগ্রেস বিজেপি ইভিএম যদি আজকে ছেড়ে দেওয়া হয় কালকে বিজেপি ভারত থেকে সাফ হয়ে যাবে ব্যালট পরে ভোট হলে বিজেপি কোনো জায়গা আসবে না স্যার বলছি আজকে বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী দক্ষিণবঙ্গের জনসভায় বলেছেন বিজেপি যদি দু হাজার ছাব্বিশে আসে তাহলে তিন হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডারের মতো প্রকল্প চালু করবে তো আমার বক্তব্য বিজেপি তো আমাদের দেখে শিখছে আমরা আগে স্টার্ট কে করেছে এখানে দুই হাজার একুশে স্টার্ট করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় আজকে ওনার এটা দেখে বিজেপি মোদিজি অমিত শাহজি ফলো করছে আপনার দিল্লিতে তো উনি কি করে করবে উনি তো আসবেই না দেখা যায় এই যোগদানসভা আমি মনে করছি কে এই অঞ্চলে বিজেপি লিড করেছিল আর আমরা আশাবাদী আজকে এনাদের আসার পর কে আমাদের ভোটটা এখানে আমরা লিড করবো এখানে তো কংগ্রেসের ভোট নাই এখানে আমাদের সঙ্গে বিজেপির সঙ্গে ফাইট হয় কোনো সময় বিজেপি এগিয়ে যায় কোনো সময় আমরা এগিয়ে যাই এবার হানড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে বিজেপির ভোট এখানে থাকবে না সবকটাই ভোট আমরা নিয়ে নেব কলকাতা এমএলএ হোস্টেলেই ছিলাম আমি তখন টিএমসির সাথেই ছিলাম মাঝে একটু ভুল বোঝাবুঝিতে আমি একটু দূরে সরে যাই এবং রাজনীতি কংগ্রেসের কোনো নেতৃত্ব না থাকাতে রাজনীতি থেকে সন্ন্যাস নেওয়ার মতোই ছিলাম তা আজকে নতুন করে আমাদের শঙ্কর সরকার মোরারি মোহন সরকার এদের প্রেরণায় নতুন করে টিএমসিতে যোগদান করবে কতটা আশাবাদী আছেন এই পার্টিতে যোগদান করে সমাজের কি উন্নয়ন করতে পারবেন কোনো আশা আছে কোনো কি মাননীয় মমতা ব্যানার্জির যে উন্নয়নের ধারা চলছে আমি আশা করছি আমাদের আমার সঙ্গে যে জনগণ আছে প্রত্যেকেরই কিছু না কিছু উন্নতি হবে আপনি পুরো हमारा नाम अमोल चंद्र सिंह हो अमोल दा और हमारे एक्स प्रधान मुरारी दा यहाँ पर हमारे रतन रतन दा गोविंद दा प्रदीप दा इन लोग सभी को आज जो टीएमसी ज्वाइन किए मुरारी दा के नेतृत्व में यहाँ के अंचल कमेटी के नेतृत्व में और हमारे मंत्री साहब के नेतृत्व में ममता बनर्जी का उन्नयन को देख करके ममता बनर्जी का जो डेवलपमेंट का काम है उनको देख करके हम लोग हम तो मिसाल देके बोले कि जो सोलपुरा से सोलपुरा हाई स्कूल से झलझली का रास्ता हम लोग छोड़ दिए थे एक ही रास्ता छोड़े थे कि बीजेपी के एम या उससे पहले सी पी एम का एम था वो काम कर देगा शायद लेकिन कर नहीं पाया लेकिन आज वो रास्ता हम लोग टेंडर करवा दिए और टेंडर ओपनिंग भी हो गया एजेंसी भी एज, एजेंसी टेंडर ले लिया है हम लोग इसी महीना में उसका इनोग्रेशन करेंगे मंत्री साहब के हाथ से पंद्रह किलोमीटर रास्ता एक दो किलोमीटर नहीं पंद्रह किलोमीटर अभी हम एक रास्ता से आए यहां पर गांव के बीच से बॉर्डर होता हुआ ये बी का रास्ता है बॉर्डर डेवलपमेंट का रास्ता है सेंट्रल गवर्नमेंट चाहे तो दो मिनट में कर सकता है लेकिन ये रास्ता लगभग दस साल से नहीं हुआ है ये रास्ता का हालात पूरा खराब है लेकिन अभी तक कर नहीं पाया है फिर हम यहाँ के जो भी अगर कोई बीजेपी भी करता है उनसे मेरा सवाल है कि आप लोग कार्तिक पाल साहब को बोलिए कि ये रास्ता दो तीन किलोमीटर रास्ता है कर देगा अगर नहीं करेगा तो उस रास्ता को भी हम ही लोग करेंगे मंत्री गुलाम रब्बानी साहब करेंगे ममता बनर्जी का हाथ पकड़ करेंगे इसी का नाम होता है उन्नयन तरक्की डेवलपमेंट का काम जो उन्नयन का, का काम करेगा जो डेवलपमेंट का, का काम करेगा उसी को वोट देगा ना तो ऑक्सीजन पाने या नहीं पाने का कोई बात नहीं है ग्वालपुखड़ में चौबीसों घंटा हम लोग सर्विसिंग देते हैं कहीं भी अगर बुलाते हैं हम लोग जाते हैं रात के बारह बजे में कीर्तन हो या बाबुल मेला हो या कोई भी अष्टभर हो या कोई भी जलसा हो या कोई भी कोई भी प्रोग्राम हो हम ही लोग रात के बारह बजे में जाते हैं दिन के बारह बजे हम ही लोग जाते हैं कोई भी एक तो समस्या होने से, से हम ही लोग जाते हैं कोई बाहर का नेता आता है नहीं हम लोगों का पैदा ग्वालपड़ में और अमलदा बोला कि मेरे बाप के साथ वो राजनीति किया है बातशाही बोला उस वक्त हम भी थे जिस वक्त इनको सभापति बनाया था अब्बा उस वक्त हम भी थे हम भी समझ पाए थे कि अमलदा को सभापति बनाया उन्नीस में तो इसलिए देखिए हम लोग चाहते हैं कि ग्वालपुर का तरक्की का काम हो डेवलपमेंट का काम हो उन्नयन का काम हो इसलिए सब लोग मिल के आज ममता बनर्जी का हाथ को मजबूत किए मंत्री गुलाम रब्बानी साहब का हाथ को मजबूत किए हमारे साहबुट्टो अंचल का हाथ को मजबूत किए हम लोगों का जो हम लोग आगे और भी काम कर सकें